Bubu Rai, জানিস তো কালকে কত মজা করেছি। Bubu পিকনিক করেছি। তোরা পিকনিক করবি আমার সাথে? হ্যাঁ, নাচ করবি তো? কোন গানে নাচ করবি? হ্যাঁ, কোন গানে নাচ করবি বল? তোদেরকে নিয়ে পিকনিক করবো। হ্যাঁ, ছাদে পিকনিক করবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হয়ে গেল ওদের। এইবার এইবার আমি যাচ্ছি, দেখছি দাঁড়া। এই কেউ কম যায় না আজকাল, বুবুটাও কম যাচ্ছে না। দেখো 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 দেখো, ওই দিক দিয়ে বেরোচ্ছে, ওদিক দিয়ে মারছে, আবার ওদিক দিয়ে ঢুকছে, ওদিক দিয়ে বেরোচ্ছে। ওই দেখি তো, এবার দেখি, এইবার দেখি আমি, খালি দুষ্টুমি। এই আরে বাবা, আমি আমার মতন চিৎকার করছি, ওর মতন করে যাচ্ছে। ওই।